সেটা হইল যে জিকিরের উপরে আমি আমাদের রমজানের আগে, রমজান মোবারকের আগে হাফেজ ইবনুল কাইয়্যিমের একটা বক্তব্য উঠাইছিলাম আপনাদের কাছে। হাফেজ ইবনুল কাইয়্যিম, তিনি খুব বিখ্যাত একজন লোক, 751 হিজরিতে তিনি ইন্তেকাল করেন, হাফেজ ইবনুল কাইয়্যিম। এবং এত বিখ্যাত আল্লাহ মানে প্রিয় বান্দা, তিনি সারা রাত মানে কিয়ামুল লাইল করে কাটাই দিতেন। সারা রাত তিনি তাহাজ্জুদে নামাজ পড়তেন এবং খুব উঁচু মাপের আল্লাহর ওলি ছিলেন। এবং হাফিজ ইবনুল কাইয়্যিম, অনেকে তাকে ওহাবি বলে, অনেকে বলে নানা ধরনের ইয়া বলে, কিন্তু আমি তার কিতাব আদিগুলো পইরা বুঝতে পারলাম খুব উঁচু মাপের একজন আল্লাহর পেয়ারা বান্দা। তার লেখা অনেক কিতাব আছে, জাদুল মাআদ আছে। তার একটা কিতাব আমরা বলছিলাম আল ওয়াবিলুস সাইয়্যিব। এই কিতাব থেকে আমরা জিকিরের 100টা উপকারিতা বলছিলাম। আপনারা আমাদের সারসিনা দরবার থেকে একটা কিতাব বের হয়েছে, আপনারা কিতাবটা পারলে সংগ্রহ করবেন, লাইলুস সালেহিনা ওয়া কাসাসুল আবেদিন। এটা বাংলা করা হয়েছে, এটা হলো আরবি নামটা আমি বলছি। কিতাবটা যিনি লেখছেন তিনি হলেন আহমদ মুস্তফা কাশেম আত্তাহতাবি। এই কিতাবটা আমাদের সারসিনা দরবার থেকে অনুবাদ করা হয়েছে, আমাদের শাহ সাহেব হুজুর এটা অনুবাদ করছেন, নেককারদের রাইত আবেদিনদের ঘটনাবলী। আছে বইটা? নাই, আজকে নাই না? নেককারদের সামনে সংগ্রহ করবেন, নেককারদের রাইত আবেদিনদের ঘটনাবলী বইটা আপনারা সংগ্রহ করবেন। নেককাররা কিভাবে রাত্রগুলা কাটাইতেন এবং আবেদিনরা, আল্লাহর নেক বান্দার আবেদ বান্দা যারা, তারা কিভাবে, তাদের কিছু ঘটনাবলী এখানে উল্লেখ করছেন। তো সেখানে হাফেজ ইবনুল কাইয়্যিমের জীবনীটাও 113 পৃষ্ঠায়, 114 পৃষ্ঠায় পাবেন। সেখানে বলা আছে, তিনি নিজেরে বলছেন, আমরা গত সপ্তাহে কি বলছিলাম মামুন, মনে আছে হাদিসটা? দোয়ায়ে মাসনুনা কি আছে আজকে 20 পৃষ্ঠায়, যে এবাদত কবুল হয় না, মানে আয়ু ব্যতীত, এবাদত ব্যতীত আয়ু বৃদ্ধি পায় না, এটা ছিল বাংলাটা, বসেন। হ্যাঁ, দোয়া ব্যতীত তকদির পরিবর্তন হয় না, রিজিকের কথা, তকদির পরিবর্তন হয় না, দোয়া ব্যতীত আয়ু বাড়ে না, এবাদত ব্যতীত। এই যে আয়ু বাড়ে না, এইটা আমি পড়তে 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 আল্লাহ সাহেব হাফিজ ইবনুল কাইয়িমের একটা বক্তব্য আমার সামনে আসলো। তিনি বলতেছেন এখানে আমি এশরাক নামাজ পড়ার জন্য বসছি, এমন সময় যদি আমি অলসতা করি, ফজর নামাজ পড়া যায় নামাজে বসে থাকা, এটা কঠিন ব্যাপার নয়, অনেক কঠিন ব্যাপার। অনেকে ঘুমাই আমরা, অনেকে জিমায় পড়ি, তসবি হাতের পড়া যায়, কঠিন আবাদত আমি মনে করি, কারণ প্রায় ঘন্টাখানেক মতো বসে থাকা লাগে। হ্যাঁ, সূর্য ওঠার টেস্ট পরে গিয়ে আমরা নামাজটা পড়ি। তো এই নামাজটা হাফেজ ইবনুল কাইয়িম বলতেছে যে আমি যদি আজকে এশরাকের নামাজ না পড়ি, তাহলে আজকে রাতেই আমি আস্তে আস্তে দুর্বল হইতে থাকবো, আগামীকাল থেকে আমার শক্তিটা কমতে থাকবে, অর্থাৎ আমার আয়ুটা কমতে থাকবে। হ্যাঁ, তাইলে এখানে যে আমরা হাদিসটা পাইলাম গত সপ্তাহে মামুন পইরা শোনাইলো আমাদের দোয়ায়ে মাসনুনাত থেকে, যে আয়ু বৃদ্ধি পায় না এবাদত ব্যতীত, এবাদতের দ্বারাই আমার আয়ুটা বৃদ্ধি পাবে। কাজেই আবাদত যেন আমরা না ছাড়ি। এই আবাদত বলতে নফল আবাদতগুলা ফরজ তো বেশি করবো, এটা নিয়ে তো কোনো মতভেদ নাই। নফল আবাদত যত বেশি করব, আল্লাহ আমাদের হায়াতগুলা বেড়ে যাবে। আর যদি আমরা একটু অলসতা করি, আস্তে আস্তে আমাদের হায়াত কমতে থাকবে। হ্যাঁ, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, তিরমিজি শরীফের মধ্যে আসছে, ইবনে মাজাতে আসছে। আমাদের বর্তমান হুজুর কেবলা যে দোয়ায়ে মাসনুনা বইয়ের মধ্যে সেখানে এটা উঠাইছেন এই হাদিসটাই। কাজে হাফেজ ইবনুল কাইয়ুমের কথাটা খুব মূল্যবান, যে আমি আজকে যদি এশরাকের নামাজের মধ্যে অলসতা করি, আজকে রাতেই আমার শক্তি কমতে থাকবে, আগামীকাল হয়তো আমি এশরাকের নামাজ পড়ার সুযোগ আর পাবো না। এইভাবে আমার আয়ুর আস্তে আস্তে কমে যাবে। এই যে কত মূল্যবান কথা তাদের কাছ থেকে আমরা শিখি। হাফেজ ইবনুল কাইয়ুম তিনি জিকিরের 100টা উপকারিতা লেখছেন আল ওয়াবিলুস সাইয়্যিব কিতাবের মধ্যে। সেখান থেকে আমরা আগে অনেক আগে আলোচনা করছিলাম। আমাদের এহতেশাম সাহেবের কি কিছু মনে আছে? দুই চারটা একটু বলতে পারবেন? আমি তো অনেক মেরিটোরিয়াস লোক। হ্যাঁ, রমজানের আগে আলোচনা করছিলাম। বলেন, দুই চারটা পারলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। জিকির আল্লাহ সন্তুষ্টির কারণ, এটা 2 নম্বরটা বলছেন, আলহামদুলিল্লাহ, চমৎকার হয়েছে। শরীরের শক্তি বৃদ্ধি পায়, হয়েছে অনেকটা। হ্যাঁ, রিজিককে টানিয়ে আনে, জিকির রিজিককে টানিয়ে আনে, এটা 7 নম্বরটা বলছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, হ্যাঁ, আর মনে নাই বেশ। হ্যাঁ, আচ্ছা, কবুল একটা কর না, এটা 38 নম্বরটা আপনি কইছেন। এই তুমি, হ্যাঁ, বলো, বলো। হ্যাঁ, প্রথমটা শয়তানকে দূর করে দেয়, তার শক্তিটা চুরমার করে, এটা 1 নম্বরটা। হ্যাঁ, বলেন, একটু বলেন, একটু বলেন, হ্যাঁ, বলেন। হ্যাঁ, হ্যাঁ, জিকিরে প্রশান্তি আনে, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, এই তো জিকির রিজিক টানিয়ে আনে, এটা কইছে, রিপিটেশন হয়ে যাচ্ছে। হ্যাঁ, জিকির যখন করবেন রিজিক টানিয়ে আনে, জিকিরে রিজিক টানিয়ে আনে। যাক, এরকমভাবে অনেকগুলো উপকারিতা পাবেন এখানের মধ্যে। আপনি যেটা প্রথম থেকে আমি যেটা বলি, যেটা আমাদের মুরাদ প্রথম বললেন যে শয়তানকে দূর করে দেয়, এবং শুধু দূরই করে না, শয়তান যখন যাওয়ার সময় তার আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কত কতগুলো জায়গায় সেট করে যায়, সে যাওয়ার সময় এমনি যায় না। হ্যাঁ, কিছু কিছু জিনিস রাইখা যায় যাতে এটা জেরটা অনেকদিন চলে। এই জিকির যখন করবেন, এই শয়তানের এই প্ল্যান প্রোগ্রামটা চুরমার হয়ে যায় একবার। হ্যাঁ, আল ওয়াবিলুস সাইয়্যিব কিতাবের হাফেজ ইবনুল কাইয়ুম তাই বলছে, শয়তানকে তো দূর করে করে শয়তানের শক্তিটা একবারে চুরমার করে দেয়। 2 নম্বরটা যেটা আমাদের একটা, আপনারা গত সপ্তাহে এই 20 পৃষ্ঠার এই বইটা খুঁজতেছিলাম যে নিচে রেখে দিয়েছে কেন, আমি কইলাম আছে, তোমরা কেউ সাড়া দিলা না, দোয়ায়ে মাসনুনা কেউ না করলা করে নাই। এই 20 পৃষ্ঠার মধ্যে একটা দোয়া আপনার একটু পড়েন, একটু মামুন সাহেব পড়েন, উপরের দোয়াটা। ওই দিন তো পড়ছিলেন 3 নম্বরটা, হ্যাঁ, ওই দিয়ে ফিরে আমি বলবো, আপনি বলবেন। এটা এখানে বলা আছে, আমি বলি, 20 পৃষ্ঠা বাইর করেন। আমরা এই জিকির আজকার কেন করি? যে জিকির সম্পর্কে কোরআন শরীফের মধ্যে 117 আয়াত আছে, আর কলব সম্পর্কে আয়াত আছে 124টা, আর নামাজ সম্পর্কে আয়াত আছে 82টা, এটা আপনারা সবাই জানেন। এই জিকির সম্পর্কে জিকির বেশি করার কারণ জন্য এত তাগিদ দেওয়া হয়েছে, এটা কোনো কল্পনা করতে পারবেন না। হাফেজ ওয়াবিলুস সাইয়্যিবের মধ্যে উপরেরটা মধ্যে বলা আছে, একটু ঘুরে বসেন। এখানে কলবটা অনেক রকমের আছে, খারাপের দিকটা কলবে আসিন, গুনাহযুক্ত কলব, কলবে কাসির, এটা হইল কঠিন কলব, তারপর কলবে মুকাফফাল, মুকাফফাল এটা হলো তালা লাগান কলব, তারপরে যা মানে অনেকগুলো কলব আছে, কলবে গাফেল একটা আছে, অমনোযোগী কলব, কলবে মারিন ঝংধরা কলব, কলবে মারিজ অসুস্থ কলব। কলব খারাপের দিক দিয়ে কলবটা 11 প্রকার, আর ভালোর দিক দিয়ে কলবটা হইল 4 প্রকার। একটা হাদিস এখানে শুনবেন, আমাদের মামুন কইরা শোনাবে, আমাদের 20 পৃষ্ঠার মধ্যেই। এখন প্রথমেই পড়েন আন্তুম, এইখানে বলা আছে দেখুন, উদুল্লাহ পড়েন, এটা ওইদিকে ফিরা পড়েন। হুম হুম আল্লাহ ইয়াস্তাজিবু দুআ মিন কালবিন গাফিলিন লাহিন, লাহিন বাস, নতুন দর্শে তো স্বাভাবিকভাবে সময় লাগবে। আর অক্ষরটা এইখানে মধ্যে আছে, গাফেল কলবে যদি অমনোযোগী কলব নিয়ে আল্লাহর কাছে দোয়া করেন, এই দোয়াটা কবুল হবে না। আত্মবিশ্বাস নিয়ে আপনাকে দোয়া করতে হবে, আমার দোয়া কবুল হবেই। হ্যাঁ, এটা নবীজি শিখাইছে আমাদের। এরকম আত্মবিশ্বাস নিয়ে যদি দোয়া করো তাহলে রব্বানা জালামনা এদিক ওদিক করলেন, একটু হাত টাত গুছাই দিলে বাস, এরকম হবে না। আত্মবিশ্বাস নিয়ে দোয়া করবেন, আমার দোয়াটা ইনশাল্লাহ কবুল হবেই। হ্যাঁ, তাইলে আর যদি অমনোযোগী কলব, কলবে গাফেল, গাফেল কলব নিয়ে যদি দোয়া করেন, এই দোয়াটা কবুল হবে না। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আমাদের বর্তমান হুজুর কেবলা উঠাইছেন তার দোয়ায়ে মাসনুনার মধ্যে আদি। এটা আপনারা নিয়ে যাবেন, খাজিনা তো দোয়া যার কাছে নাই তারা মেহরবানি করে কিতাবটা পড়বেন একটু ভালো করে। তো যাই হোক, আমরা এই আমাদের হাফেজ ইবনুল কাইয়ুম জিকিরের উপকারিতার সময় 9 নম্বর উপকারিতাটা আমি বলি, জিকির আল্লাহর মহাব্বত পয়দা করে। জিকির কি করে? আল্লাহর মহাব্বত পয়দা করে। বাসা যাইয়া এটা আবার পড়বেন একটু, নাহলে মনে থাকবে না। আল্লাহর মহাব্বত পয়দা করে তিনি লিখতেছেন হাফেজ ইবনুল কাইয়ুম। আর এই মহাব্বতই হইল মানে দিনের রুহু, সোজা কথা, দিনের রুহু। মহাব্বতটা হইল দিনের রুহু, ইসলামের এটা বড় মার্কাজ। বা কোন কোন সময় তিনি লেখছেন ইসলামের রুহু হইল মহাব্বত। এই মহাব্বতটা হইল ইসলামের রুহু, দিনের মার্কাজ বা কেন্দ্র, আর সৌভাগ্য নাজাতের উসিলা। কেউ যদি চায় যে আল্লাহর মহাব্বতের মাত্রা বেড়ে যাক, সে যেন বেশি বেশি করে আল্লাহর জিকির করে। পড়াশোনা এবং আলোচনা দুইটা না থাকলে আলোচনা মনে থাকবে না। আপনি মুখস্থ করলেন, আলোচনা যদি না করেন তাহলে মনে রাখতে পারবেন না। পড়াশোনা, আলোচনা এগুলা হইল এলেম হাসিলের দরজা। কেউ যদি চায় আল্লাহর মহাব্বতের দরজা হাসিল করতে, সে যেন বেশি বেশি করে আল্লাহর জিকির করে। হ্যাঁ, এটা হইলো আমাদের জন্য নাজাতের উসিলা। কাজী বেশি বেশি করে আল্লাহ জিকির করবেন। আল্লাহ চায় তো সময় ফুরিয়ে গেছে, আজান হয়ে গেছে, তো ইনশাল্লাহ জিকিরের মাত্রাটা খুব বাড়াই দিতেই হবে আমাদেরকে, এবং যত বাড়াইবেন তত ইনশাল্লাহ আমরা নৈকট্য লাভ করতে পারবো। জিকির করতে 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 ছাড়া, জিকির এমন একটা জিনিস যে কাল কবরের মধ্যে আযাব থেকে যত আমল আছে জিকিরের চেয়ে উত্তম কোনো আমল নাই কবর আযাব থেকে আপনারা বাঁচাইতে পারে। মুআজ ইবনে জাবাল একটা হাদিস আছে, মা আমেলা আদা আদা মিয়ুন আমেলান আনজালাহু মিন যিকরিল্লাহি মিন আযাবিল কবরে।
যে আল্লাহর জিকিরের চেয়ে উত্তম কোনো আমল নাই, কবর আযাব থেকে যেন বাঁচাইতে পারে। তা ইনশাল্লাহ আপনারা বেশি বেশি করে জিকিরে বলা রাখে না, যেটা আমাদের সারসিনা দরবার থেকে খুব তাগিদ দেওয়া হয় জিকির সম্পর্কে, আমরা যেন বেশি বেশি করে জিকির করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।